আপনারা ইতিমধ্যে জানেন যে মেজর সিনহাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন সকলকে জানাচ্ছি ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ। আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবাবু মুসলিমি ওয়া কিতালুহু কুফরুন। কোন মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, হত্যা করা কুফরি। আল্লাহ রাসূল কোন মুসলমানকে হত্যা করা কুফরের সঙ্গে মিলিত করেছেন। তাহলে দেখেন কত বড় জঘন্য একটা কাজ মুসলমানকে হত্যা করা। আসলে কি কারণে তিনি খুন হলেন, আসলে এই বিষয়গুলো আমাদের প্রতিটা মুসলমানের জন্য জানা অতি জরুরি। কেননা যিনি ছিলেন একজন মেজর, আর সেই মেজর তার নিরাপত্তা যদি না থাকে তাহলে আমরা তো সলিমদ্দি কলিমদ্দি বাংলার মুসলমান, আমরা তো একদম নিম্ন মধ্যবিত্ত ঘরের লোক, আমাদের তো কোনো নিরাপত্তার বলতে ইহার কোনো প্রশ্নই আসে না। যেহেতু মেজর সিনহা বড় মাপের একজন অফিসার, একটি মেজর বানাতে কত কষ্ট, কত ত্যাগ স্বীকার এবং কত মেহনত করতে হয়, সেটি আসলে বাংলাদেশ সরকার ছাড়া বা বড় অফিসার ছাড়া এটা সাধারণ কোনো মানুষের আসলে এটা উপলব্ধি করা সম্ভব নয়। তো মেজর সিনহা তিনি যে এই সন্ধ্যা রাত্রিবেলা খুন হলেন, যার হাতে, তিনিও একজন সরকারি দলের সরকারি বাহিনীর একজন কর্মকর্তা প্রদীপ কুমার দাস। সে প্রদীপ কুমার দাস তিনি আরেক সরকারি কর্মকর্তা হয়ে তিনি কিভাবে মেজর সিনহাকে তার উপরে, তার বুকে, তার গলায় গুলি করতে পারে, এটা আসলে আমাদের বিবেকে আসে না যে এমন নির্মম কাজ কি একজন মানুষ করতে পারে? কখনোই করতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে যুগ যুগ ধরে মুসলমানদেরকে নির্যাতন করে আসতেছে হিন্দু সম্প্রদায়, হিন্দু বাহিনীগুলো। বলে যারা নাকি হিন্দু, এই হিন্দুরা এত কষ্ট মুসলমানদেরকে দিচ্ছে যেটার নজির আপনাদের জানার বাকি নাই, দেশে এবং বিদেশে। আপনারা ভারতের দিকে লক্ষ্য করলে দেখতে পান অহরহ মুসলমানদেরকে নির্যাতন করতেছে হিন্দুরা। ঠিক তারই ধারাবাহিকতায় বাংলাদেশে তিনি যদি এই মেজরকে একজন মুসলিম যদি হত্যা করত তাহলে বিষয়টা অন্যভাবে বুঝতাম। একজন হিন্দু তার বুকে কত সাহস যে তার চাইতে বড় মাপের একজন অফিসারের বুকে গুলি চালাইছে, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। আর সে তো মুসলমান নয়, সে হলো একজন হিন্দু। সুতরাং এই প্রদীপ কুমার দাস, এই প্রদীপ কুমার দাসকে যে বাংলাদেশ সরকার, প্রাইম মিনিস্টার, তার সাংগঠনিক নেতাকর্মীরা যে তারা এই প্রদীপ কুমার দাসকে ধরে রিমান্ডের ব্যবস্থা করেছে, এই জন্য আমরা বাংলার সাধারণ জনগণ আমরা এতে খুশি। তবে যে কাজটা প্রদীপ কুমার দাস করেছে, এই কাজটার জন্য শুধু রিমান্ড নয়, যদি এরকম বিচার হয় অথবা তাকে যদি অতি দ্রুত যদি তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়, তাহলে বাংলার সাধারণ মানুষ জানবে যে বাংলার জমিনে এখনো সঠিক বিচার ব্যবস্থা রয়েছে। তখন সাধারণ মানুষগণ এই আইনের প্রতি আরো বেশি থেকে বেশি শ্রদ্ধাশীল হবে। এজন্য তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনারা সকলেই যার যার অবস্থান থেকে আপনারা প্রতিবাদ করবেন এই প্রদীপ কুমার দাসের বিরুদ্ধে, যাতে করে তার অতি দ্রুত বিচার ব্যবস্থা হয়ে যায়। এখন বর্তমানে তাকে রিমান্ডে নেওয়ার কারণে তার মুখ থেকে আরো বিভিন্ন কথা বেরিয়ে এসেছে, এটা আপনারা জানেন। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, যে ব্যক্তি দোষ ছাড়া বিনা দোষে অপরকে হত্যা করলো, তাহলে সেই ব্যক্তি সরাসরি জাহান্নামের ভিতরে প্রবেশ করবে এবং জাহান্নামের ভিতরে যে প্রবেশ করবে সেখান থেকে আর সে ব্যক্তি বের হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান কাতালা মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদিনা ফিহা। অর্থাৎ বিনা কারণে মারলো আর সেই ব্যক্তি জাহান্নামের ভিতরে প্রবেশ করবে, আর জাহান্নামের ভিতরে প্রবেশ করতে পারবে কিন্তু সে কখনো বের হতে পারবে না। একজন ব্যক্তি আমাকে প্রশ্ন করেছিল যে হুজুর, কোনো মুসলমান যদি অপর মুসলমানকে এরকম ভাবে ঘটনাক্রমে মেরে ফেলে দেয়, তাহলে তার কি কোনো বিচার ব্যবস্থা, তার কি কোনো মাপ পাওয়ার কোনো আশঙ্কা আছে? হ্যাঁ সম্মানিত দর্শক শ্রোতা, মাপ পাওয়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহ তাআলা যদি তাকে ইচ্ছা, সে যদি তাওবা ইস্তেগফার করে, যদি তার তাওবা যদি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় এবং সে যদি আর কোনোদিন এই ধরনের খারাপ কাজ না করে এবং সে সদা সর্বদা ঈমানের উপরে অটুট থাকতে পারে, তাহলে হয়তো বা আল্লাহ তাআলা তাকে হয়তো ক্ষমা করে দিতে পারেন। তবে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফরির সঙ্গে অপর মানুষকে হত্যা করা কুফরির সঙ্গে মিলিত করেছেন। এজন্য এই জঘন্য ঘৃণিত কাজ বাংলার জমিনে কেন, পৃথিবীর কোন জমিনে যেন এরকম ঘৃণিত কাজ যেন আর না হয়। এই জন্য বিচার ব্যবস্থা আর কঠিন থেকে কঠিন, তীব্র থেকে তীব্র আইনের ব্যবস্থা প্রয়োগ করতে হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই আলোচনা থেকে আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত যে আমরা দুনিয়ার জমিনে কিভাবে আমরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় চলাফেরা করি। মেজর সিনহার মতো লোক, তাকে সে একজন বড় কর্মকর্তা, সরকারি কর্মকর্তা হওয়া সত্ত্বেও সে যেহেতু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, তাহলে আমাদের কি অবস্থা হবে, আমাদের নিরাপত্তা কে দিবে? এই জিনিসটা লক্ষ্য রেখে আপনারা যার যার অবস্থান থেকে যে যেদিক দিয়ে পারেন এর জন্য বিচারের দাবি জানানোর চেষ্টা করেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনারা হয়তো নিজের জানের জন্য অথবা স্ত্রী পুত্র পরিবার পরিজনের মায়া পড়ে অথবা অন্য কোনো লোভ লালসায় পড়ে আজকে আপনারা সঠিক কথাগুলো বলতেছেন না, আজকে আপনারা আপনাদের মুখগুলো খুলতেছেন না, আপনাদের মুখগুলো বন্ধ করে রেখেছেন। কিন্তু যেই দিন আপনাকে দিয়েও যখন কাজ করাবে, আপনার কাজ যখন সমাধা হয়ে যাবে, তখন ঠিক এই সিনহার মতো এমন সৎ অনেস্ট যোগ্য অফিসারের মতো ঠিক আপনাকেও কিন্তু সেই দিন শুট করে দুনিয়া থেকে বিদায় করে দিবে। সেদিন কিন্তু আপনি আর কিছুই করতে পারবেন না। এর জন্য মুখ বন্ধ রাখা এটা হলো মুনাফিকের আলামত, মুখ বন্ধ রাখা এটা হলো শয়তানের লক্ষণ। অতএব আমরা সকলেই চেষ্টা করব যার যার অবস্থান থেকে প্রতিবাদ গড়ে তুলি। যদি আমি আপনি যদি প্রতিবাদ গড়ে তুলতে পারি, তাহলে এই বাংলার জমিনের সঠিক বিচার, সঠিক ব্যবস্থা হবে এবং আমরা সাধারণ জনগণ বাংলার জমিনে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো এবং বেঁচে থাকতে পারবো। সম্মানিত দর্শক শ্রোতা, এই সংক্ষিপ্ত আলোচনার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।